বলতো উন্নয়নের কথা, সেই তৃণমূল স্কাইওয়াক তৈরি করছে, জগন্নাথ মন্দির তৈরি করছে। বিজেপি কি তাহলে তাকে বাধ্য করলো তৃণমূলের ইস্যু?
অবশ্যই বাধ্য করলো, এটা কোনো ভুল নাই। এ তো প্রতিযোগিতা চলছে, রামনবমীর প্রতিযোগিতা চলছে, বিজেপি ভার্সেস টিএমসি। কার রামনবমী কত বেশি জমকালো, কত বেশি ডিজে বাজছে, কত বেশি নৃত্য হচ্ছে, কত বেশি তলোয়াল তরোয়াল দেখা যাচ্ছে, তার একটা প্রতিযোগিতা হচ্ছে রামনবমী নিয়ে বিজেপি আর তৃণমূলের। চলে আসুন হনুমান জয়ন্তী, সেখানেও কে কত লাফাতে পারছে, কে কত বেশি ডিজে বাজাতে পারছে, কে কত বেশি জয় হনুমান বলতে পারছে, তাই নিয়ে একটা প্রতিযোগিতা। এবার মন্দিরের প্রতিযোগিতা, ভোটের আগে নরেন্দ্র মোদী করেছিল রাম মন্দির প্রতিষ্ঠা, ভোটের আগে দিদি করছে জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা। আমরা ছোট থেকে মা বাবার কাছে শিখে এসেছি, ঈশ্বর তোমাদের প্রাণ দিয়েছে, মা বাবার মধ্য দিয়ে ঈশ্বর তোমাদের প্রাণ দিয়েছেন, আল্লাহ তোমাদের প্রাণ দিয়েছেন। আমরা সবাই জানি।